আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি নতুন একটি ধর্মের কথা বলার জন্য। পৃথিবীতে ইসলাম ধর্ম, সনাতন ধর্ম, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, এইরকম করে প্রায় 10,000-এর মতো ধর্ম আছে। তো যে যে ধর্ম পালন করে সেই ধর্মই তার কাছে প্রিয়। যেমন আমরা হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী, তার ধর্মই পালন করি, সেহেতু আমরা সেই ইসলাম ধর্মটাই আমাদের কাছে প্রিয়। এই ইসলাম ধর্মের মধ্যেই নতুন আরেকটি ইসলাম ধর্মের আবির্ভাব হয়েছে এবং তার নতুন কালেমার আত্মপ্রকাশ হয়েছে এবং সেই নতুন কালেমার কিছু বিধিনিষেধ প্রকাশ হয়েছে, সেই বিষয়ে একটু কথা বলতে চাই। যেমন ধরুন, এই নতুন ধর্মের কালেমাটা হলো, না, তার আগে একটু বলে নিই, প্রায় 2-3 বছর ধরে আমরা শুনতেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালেমার সঙ্গে মুহাম্মাদুর রাসূলুল্লাহ নামটা যোগ করা ঠিক হয়নি, এটা শিরকের পর্যায়ে নাকি পড়ে যায়, এটা নিয়ে আলোচনা চলছিল। তো এখন আবার সেইটা দেখতেছি যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বাদ দিয়ে এখানে যুক্ত করা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, ভোট দাও দাঁড়িপাল্লা। এটা হলো তাদের নতুন কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহ, ভোট দাও দাঁড়িপাল্লা। আর এটার বিধিনিষেধ হলো মসজিদে, যে মসজিদে রাজনৈতিক বক্তব্য দেওয়া যাবে না, রাজনৈতিক ব্যানার টাঙ্গিয়ে বক্তব্য দেওয়া যাবে না, সেই মসজিদে কোরআন তেলাওয়াত করা যাবে না। তার মানে কোরআন তেলাওয়াত এবং রাজনৈতিক বক্তব্য সমান সোয়াব তাদের কাছে। আর এই ধর্মতে যারা ইসলাম ধর্ম যুগ যুগ ধরে ধ্বংস করার চেষ্টা করে আসছে, সেই ইহুদি, নাসারা, খ্রিস্টান, সনাতনী এবং ইস্কন ধর্মের লোকেরাও এই ধর্মের সদস্য হতে পারবে। শুধু সদস্যই নয়, তারা শুরা সদস্য, যোগ্যতা থাকলে শুরা সদস্যও তারা হয়ে যাবে। তারা শুরা সদস্য হওয়া মানে ওই ধর্মের যত বড় বড় সিদ্ধান্ত ওই শুরা সদস্যরাই গ্রহণ করে। তো সেই হিসাবে আমি হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু সাল্লামের অনুসারীদেরকে সাবধান করব, ইসলামের নাম নিয়ে জুব্বা টুপি পরে সুন্দর সুন্দর কথা বললেই সেটা ইসলাম নয়। আপনারা নিজ বিবেক দিয়ে, হাদিস কোরআন দিয়ে বিচার বিশ্লেষণ করেই তারপরে আপনার তাদের সদস্য হবেন কি হবেন না, তাদের অনুসারী হবেন কি হবেন না সিদ্ধান্ত নেবেন। এই বলে আমি আজকে মতো এখানে আমার বক্তব্য শেষ করছি। ভুল হলে ক্ষমা করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।